হ্যালো বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা নিন। Rafique Natabar আছি আপনাদের সাথে। আজকে প্রতিবেশীর সঙ্গে আমাদের কেমন হওয়া উচিত সে বিষয়ক শব্দমালা নিয়ে কথকতা। তাহলে শুরু করা যাক, সঙ্গেই থাকুন। আপনার বাসার চারপাশে ডানে বামে ওপরে নিচে সামনে পেছনে চল্লিশ ঘর হচ্ছে আপনার প্রতিবেশী। তাদের সাথে পরিচিত হন, যোগাযোগ রাখুন, দেখা হলে আগে সালাম দিন, হাসি মুখে কুশল বিনিময় করুন। প্রতিবেশীর দেয়া যে কোনো ছোট্ট উপহার সাদরে গ্রহণ করুন। প্রতিবেশীর কাছ থেকে কোনো প্রয়োজনীয় জিনিস তাকে না বলে আনবেন না। যদি অনুমতি নিয়ে কোনো কিছু আনতে হয় তাহলে অক্ষত অবস্থায় দ্রুত ফেরত দিন। ক্ষতি হলে বা হারিয়ে গেলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করুন এবং সুযোগ থাকলে তা নতুন করে কিনে দিন। সবসময় নিজের জন্য প্রার্থনা করুন, আমি যেন আমার প্রতিবেশীর কষ্টের কারণ না হই। প্রতিবেশীর সাথে কোনো ধরনের বিবাদে লিপ্ত হওয়া থেকে বিরত থাকুন। ভালো কিছু রান্না করলে অল্প হলেও প্রতিবেশীকে পাঠান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীকে অভুক্ত রেখে যে পেট পুড়ে খায় সে বিশ্বাসী নয়। প্রতিবার খাওয়ার আগে প্রতিবেশী অভুক্ত আছে কি না খোঁজ নেয়া বেশ কষ্টসাধ্য। তাই ভাত রান্নার সময় এক মুঠো পরিমাণ চাল আলাদা পাত্রে উঠিয়ে রাখুন। মাস শেষে এই চালের সমপরিমাণ অর্থ দান করে দুস্থ ও এতিমদের অন্নের সংস্থান করুন। প্রতিবেশীর আনন্দে শরিক হন, তার সাথে মমতার বন্ধন গড়ে তুলুন, আবার সম্পর্কের সীমা বজায় রাখুন। পাশাপাশি অবস্থানের কারণে পরস্পরের দোষ গুণ সহজেই জানা হয়ে যায়। এক্ষেত্রে প্রতিবেশীর দোষগুলো বলে বেড়ানো থেকে বিরত থাকুন। প্রতিবেশীর বিপদে যথাসাধ্য পাশে দাঁড়ান। কেউ তার ক্ষতি করতে চাইলে যথাসম্ভব প্রতিহত করুন, কেননা প্রতিবেশীর ঘরে আগুন লাগলে তা আপনার ঘরকেও ছারখার করে দিতে পারে। প্রতিবেশী অসুস্থ হলে দেখতে যান, পথ্য শুশ্রূষা সহ যে সেবা তার প্রয়োজন তা সাধ্যমতো তাকে দিন। প্রতিবেশীর কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে তা জনসম্মুখে প্রকাশ করা থেকে বিরত থাকুন। অবশ্য যদি বেআইনি ও সন্দেহজনক কিছু দৃষ্টিগোচর হয় তাহলে আইন প্রয়োগকারী সংস্থাকে অবশ্যই জানান।
প্রতিবেশীর মন্দ আচরণের জবাবে আপনি সবসময় ভালো আচরণ করুন। নিত্য প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য সহযোগিতায় কখনো বিরক্ত হবেন না। নিজের বাড়ি বা জমি বিক্রি করার আগে প্রতিবেশীকে জিজ্ঞেস করতে পারেন তিনি কিনতে আগ্রহী কিনা। আগ্রহী হলে ন্যায্য দামে কেনার সুযোগ দিন। প্রতিবেশী কেউ মৃত্যুবরণ করলে সৎকার বা কাফন দাফনের সাহায্যে এগিয়ে আসুন, জানাজায় অংশ নিন। বিপদে আপদে প্রতিবেশীর প্রয়োজনে এগিয়ে আসুন, সান্ত্বনা দিন। প্রতিবেশীর কল্যাণে আপনাকে যদি কিছু ছাড়ও দিতে হয়, অম্লান বদনে তা করুন। প্রাকৃতিক নিয়মেই দানের উত্তম প্রতিদান আপনি পাবেন। সচেতনভাবে কিছু কিছু কাজ করা থেকে বিরত থাকুন, যেমন খোলা জানালা বা খোলা দরজার সামনে দিয়ে চলাফেরার সময় উঁকি দেয়া, প্রতিবেশীর বাসার সামনে ময়লা ফেলা, উচ্চ শব্দে গান বাজানো ও টিভি দেখা, বিভিন্ন অনুষ্ঠানের সময় হই হল্লা করে প্রতিবেশীর ঘুম বা বিশ্রামের ক্ষতি করা, প্রতিবেশীর চলাচলের রাস্তা বন্ধ করে দেয়া, প্রতিবেশীর ফসলের ক্ষতি করা কিংবা প্রতিবেশীর পশু এসে কিছু নষ্ট করছে বলে পশুটিকে আঘাত করা, প্রতিবেশীকে গালমন্দ করা, নিজের বাড়ির বা জমির সীমানা পিলার, দেয়াল, জানালা, সিঁড়ি প্রতিবেশীর জমিতে বাড়িয়ে দেয়া, প্রতিবেশীর কাছ থেকে যখন তখন টাকা বা বিভিন্ন দ্রব্যাদি ধার নেয়া, অন্যের কাছ থেকে যে ব্যবহার প্রত্যাশা করেন আগে নিজে সে আচরণ তাদের সাথে করার চেষ্টা করুন। প্রিয় বন্ধু, প্রতিবেশী তেমন যেমন আপনি, অর্থাৎ আপনি প্রতিবেশীর সাথে যেমন আচরণ করবেন তারাও আপনাকে ঠিক তেমন আচরণই ফিরিয়ে দেবে। সুতরাং আজকের শব্দমালা অনুসরণ করুন, পেয়ে যাবেন উত্তম প্রতিবেশী। শেষ করার আগে আবারও মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।